আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি দাগনভূঞা পুরানো যে পেট্রোল পাম্প রয়েছে সেই পেট্রোল পাম্পের সামনে। এখানে দেখতে পাচ্ছেন যে একটি গাড়ি, একটি যাত্রীবাহী বাস ধুমড়ে মুচড়ে আছে এবং এই গাড়িটি হচ্ছে বাঁধন। এই গাড়িটি দাগনভূঞা যে আপনার জিরো পয়েন্ট রয়েছে, জিরো পয়েন্ট থেকে ফেনী রোডের যে ব্যাপারটি, সেখানে পেট্রোল পাম্পের সামনে একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষে প্রায় এ পর্যন্ত অনেকগুলো যাত্রী সেখানে ছিল, যাত্রীরা আহত হয়েছে। সবাই সদর হাসপাতাল এবং আপনার ফেনী সদর হাসপাতাল এবং দাগনভূঞা যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেখানে চিকিৎসা নিতে গিয়েছে। পাশাপাশি গাড়ির যে হেল্পার ছিলেন তিনি কিন্তু মৃত্যুবরণ করার খবর আমরা পেয়েছি, আর ড্রাইভার ইতিমধ্যে পালিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি একেবারে মারাত্মকভাবে মুখোমুখি, মানে গাড়ির যে সামনের অংশ, সেই সামনের অংশ ট্রাকের সাথে লেগে, ট্রাকের সাথে ধাক্কা লেগে পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এখানে দেখছেন যে একেবারে দুমড়ে মুচড়ে একেবারে গাড়ির অবস্থা খুবই খারাপ। আমরা এখানে একজন পুলিশ সদস্য আছেন, আপনি কি ছিলেন, শুনছেন ঘটনা? মানে মারা গেছে কয়জন?
একজনের কথা বলতেছে।
একজন কি ওই যে ইয়ে হেল্পার যিনি, আর আহত হয়েছে কয়জন আনুমানিক?
আহত এখন আর কত আছে, এলাকা থেকে দূরে আসছে এখন।
বুঝছে। গাড়িটি কি এই রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে না এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে? ওই পাশে হয়েছে। এটা এখানে নিয়ে আসছে কি?
ওই ট্রাকের সাথে বাড়ি গিয়ে ঘুরে গেছে।
এদিকে ঘুরে গেছে। তার মানে গাড়িটা কি নোয়াখালী থেকে ওদিকে যাচ্ছিল?
না, না, চিটাগাং থেকে।
চিটাগাং থেকে আসতেছিল। আর ট্রাক?
ট্রাক ওই যে ব্যাগে ঘুরে যাচ্ছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমরা এখানে কর্তব্যরত যে পুলিশ রয়েছে তিনি বলার চেষ্টা করছেন যে এই বাঁধন গাড়িটি চিটাগং থেকে নোয়াখালীর দিকে যাত্রা করেছে এবং যখন এই দাগনভূঞা কাছাকাছি আসলো, এখানে একটি you turn রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু ওইদিকে যাই। এই ইউ টার্নে গাড়িটি যখন, ট্রাকটি যখন ঘুরাচ্ছিলেন, ডান দিকে যখন মানে যাচ্ছিলেন, তখনই এই বাসটির সাথে সজোরে সামনের দিকে মানে সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষে একজন নিহত হয়েছে না? একজন নিহত হয়েছে। এই যে আমরা নিহতের, হাসপাতালে নেই ওনাকে? হাসপাতালে নেওয়া নাই? তারপর হাসপাতালে নেওয়ার প্রয়োজন ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে যিনি বাসের হেল্পার ছিলেন তিনি একেবারে জায়গায় স্পট ডেথ হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে লাশটি এখানে পড়ে আছে। এবং এখানে গাড়িটি মূলত অ্যাক্সিডেন্ট হওয়ার বিষয় হচ্ছে যে এখানে যে you turn রয়েছে, ইউটার্ন করার সময়, ট্রাকটি ইউটার্ন করার সময় মূলত এই যে ট্রাক, এই ট্রাকটি ইউটার্ন করার সময় আপনার চট্টগ্রাম থেকে আসা নোয়াখালীর দিকে যাওয়া যে বাঁধন এক্সপ্রেস, সেটি কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয় এবং এতে এখানে এখানে হ্যাঁ, এখানে আচ্ছা, এই যাত্রী কেউ আছে? যাত্রী ওখানে ছিল। আমরা একটু যাত্রী থেকেও শুনবো। এখানে প্রশাসনের লোকেরা এসেছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে খুবই মারাত্মক একটা বিষয় যে লাশ এখানে পড়ে আছে। যিনি মারা গিয়েছেন বাসের হেল্পার ছিলেন, এই হেল্পার তিনি মূলত মারা গিয়েছেন এবং আহত হয়েছেন নাকি অনেকে। আমরা শুনতে পাচ্ছি এখানে প্রশাসনের লোক এসেছে। এই ইয়া ভাই, এই কামরুল ইয়া ভাই, একটা কাজ করলে ভালো হয় না, এই পথটা মানে ইয়ে করে দেন, ব্লক করে দেন, ওইটা দিয়ে। হ্যাঁ, এটা ব্লক করলে ভালো হতো না লাশ নেওয়া পর্যন্ত?
আরে উল্টো দিকে গেলে আবার কি হবে, লাশ সরাইলে তো রাস্তা ক্লিয়ার হবে।
এখানে আমাদের দাগনভূঞা থানার ওসি মহোদয় এসেছেন এবং তিনিও বিষয়টা পর্যবেক্ষণ করছেন। আমরা দেখতে পাচ্ছি যে এই যে লাশটি এখানে পড়ে আছে, ইনি গাড়ির হেল্পার ছিল যতটুকু আমরা শুনেছি, এবং একেবারে স্পট। আচ্ছা, ড্রাইভারকে পালিয়ে গেছে?
ড্রাইভার
ড্রাইভার আপনি কি ছিলেন এখানে? দেখছে কি এখানে প্রত্যক্ষদর্শী কেউ আছে?
নাই, হাসপাতালের বাইরে দাঁড়ায় ছিল হাসপাতালের পেশেন্ট।
এখানে আমাদের আপনি কি দেখছেন, কিছু দেখছেন?
দাদা কি বাইরে ছিলেন?
আমি দেখছিলাম গাড়িটা ওই দিক থেকে আসতেছে, অনেক স্পিডে আসতেছে।
হুম হুম
তো এই ট্রাক যেটা, হ্যাঁ বাদন, হ্যাঁ বাদন যে গাড়িটা, এটা আসতেছে খুব স্পিডে আসতেছে।
বাদনটা।
আমি তখন গাড়িটা বন্ধ করে আমি বাসা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম।
হুম হুম হুম
এই টাইমে দেখি যে ট্রাকটা ইউটার্ন নিতেছে, বাদন এই বাসটা অনেক স্পিডে আসলো।
বুঝছি।
আসার পথে এই যে ওনার পিছনে মারি দিল, এটা এদিকে আসলো দৌড়াদৌড়ি। এখানে আমরা দুজন লোক আসলাম, আমার হাসপাতালে একটা রুগী, উনি আর আমি আসলাম, দেখি যে এই লোকটা is dead.
হুম, ঠিক হয়েছে।
এটার পরে যে আমরা ওইদিকে গেলাম, সবাই সাথে সাথে পাম্পটা বন্ধ করে দিল। আমরা সবাই জানো তারা সবাই বাইরে আসি, ওইখানে যেটুকু হেল্প করার সবাইকে বাইর করলাম।
হুম,
এটাই।
এমনি আহত আনুমানিক কয়জন হয়েছে মনে করতে পারেন?
দুজন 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 আহত।
দুজন আহত হয়েছে। আর গাড়িতে যাত্রী আনুমানিক কতগুলো ছিল?
ফুল ছিল, হ্যাঁ যাত্রী ফুল ছিল।
যাত্রী ফুল ছিল? শুধুমাত্র একজন মারা গিয়েছে।
একজন মারা গিয়েছে, দুজন আহত হয়েছে। হ্যাঁ জি।
আপনারা শুনলেন যেটা দর্শক, যে এখানে মূলত বাদন গাড়িটি চট্টগ্রাম থেকে নোয়াখালীর দিকে যাত্রা করেছে। নোয়াখালীর দিকে যাত্রা করার পরিপ্রেক্ষিতে দাগনভূঞা যখন জিরো পয়েন্টের আগে যে পেট্রোল পাম্প রয়েছে সেখানে আসার আগে এখানে একটি ইউটার্ন রয়েছে।
তাকে একটা ইউটিউব নিতে
ইউটার্নের এখানে ট্রাক সম্ভবত ঘুরতে চেয়েছিল এবং ঘোরার পরিপ্রেক্ষিতে ওদিক থেকে সজোরে আসলে বাসটি ব্রেক বা নিয়ন্ত্রণ না করতে পেরে ট্রাকের সাথে সজোরে ধাক্কা খায় এবং দুমড়ে মুচড়ে যায় একেবারে। এই ট্রাকটি হচ্ছে, ট্রাকের তো কোনো সমস্যা হয় না, ট্রাকের তো যাত্রী,
না না, তাকে ইউটিউব নিতে যাই তো এই যে বাসের বাসে
হ্যাঁ মানে বিষয়টা হচ্ছে এই, আমরা যতটুকু দেখেছি যে একজন একেবারে স্পট ডেট, সেটা হচ্ছে বাসের হেল্পার, এবং এখানে আমাদের দাগনভূঞা থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা হয়েছেন তিনি দ্রুত এখানে ঘটনাস্থলে এসেছেন এবং লাশটি সম্ভবত এখন হাসপাতালে নেওয়া হবে। আমি চেষ্টা করবো ওনার একটু বক্তব্য নিতে।
না, এটা হাইওয়ে চলে যেতে।
আচ্ছা, হাইওয়েতে নিবে। আমরা একটু বক্তব্য নেওয়ার চেষ্টা করবো। লাশটিকে এই মুহূর্তে মোড়ানো হচ্ছে এবং এটা সম্ভবত এটা কি এখন হাসপাতালে যাবে? মানুষ হাসপাতালে যাবে?
মর্গে নিয়ে যাবে, মারা গেছে, হাইওয়ে পুলিশ আছে।
বুঝছি। হাইওয়ে পুলিশের কর্মকর্তারা এখানে এসেছেন, তারা এটিকে মর্গে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছেন। সেটা হচ্ছে আমাদের ফেনী সদরে নিয়ে যাবে সম্ভবত এটাকে, এরপর পোস্টমর্টম করবে, দেন এটার
আগে ছাড়ো না, এটা করুক না, এই সরাই না, এই দাঁড়াও, এটা থামো।
একেবারে হয়ে মাথা হয়ে গেছে এবং মাথার যে আপনার মগজ রয়েছে সেগুলো রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে গেছে। খুব ভয়াবহ একটা দুর্ঘটনা আমরা দেখছি। যে বিষয়টা আমি একটু রোগীদের থেকে একটু জানার চেষ্টা করি, যারা এখানে আসলে আছেন প্রত্যক্ষদর্শী, তাদের কাছ থেকেও জানার চেষ্টা করি কিভাবে কি হয়েছে। দর্শক, আপনারা আসলে খুবই মর্মান্তিক একটি ঘটনা আমরা সম্মুখীন হলাম। দাগনভূঞাতে আপনারা জানেন যে দুপুরের দিকে একটি বাস ডিভাইডারে উঠে গিয়েছিল। এখানে কেউ আছে ওই যে রোগী? কে? এই আমরা একটু জানার চেষ্টা করবো এখানে কে আছে। ওই বাসে ছিল কে? বাসে আপনি ছিলেন? একটু বলুন তো আসলে ঘটনা কি ঘটছে, একটু বলুন তো বিস্তারিত।
বিস্তারিত ড্রাইভার মনে হয় ঘুমাইছিল, ওই ট্রাকের লগে বাড়ি খাইয়া মানে এক সাইডে ড্রাইভার দূর ফাল মারি লামি গেছে।
আপনাকে চিটাগং থেকে আসতেছিলেন?
আমি চট্টগ্রাম থেকে অলংকার থেকে গাড়িতে উঠছি, মানে চেয়ারম্যান ঘাট যাইতে আছে আর কি।
জি জি, আমরা একটু ওনার সাথে কথা বলে, উনি আহত হয়েছেন।
ড্রাইভার ঘুমায় নাই, বাসের ড্রাইভার ঘুমায় নাই। ওই ট্রাকটা আছে না, ট্রাকটা হাতালে করে যাওয়ার কারণে ড্রাইভার কন্ট্রোল হারাইছে, কাটা দিয়ে ঢুকতেছে, মানুষ সবাই যাচ্ছে।
জি। মানে ডাক্তার সম্ভবত ইউটার্ন নিতে চাইছিল।
হ্যাঁ, ট্রাকটা ইউটার্ন নিয়ে সোজা খাড়া রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাসে তো স্পিড আছে 60-এর উপরে।
হুম।
এখন স্পিডের কারণে আমরা তো সবাই সামনে, সামনের কারণে আমি ওই হেল্পারে ধরতাম গেছি, বাস দি এই আনা টানা যা আছে হেল্পার সহ আমাদের সব টান দিয়ে নেয়।
হুম। আর যে আহত তেমন বেশি হয় নাই?
আহত করতে পারি না এখন আমরা তো।
বাসে যাত্রী ছিল কতজন আনুমানিক?
পুরো তো সিট ছিল, থাকলে একটা না দুটা সিট খালি ছিল।
দুটো, তার মানে ফুল ছিল।
ফুল ছিল।
মোটামুটি সবাই অক্ষত আছে, শুধু দুইজন মনে হয় আহত হয়েছে, আমরা যতটুকু শুনেছি।
আমি
আচ্ছা, ওনার অবস্থা কি ডাক্তার সাহেব?
ওনার তেমন কোনো সমস্যা হয় নাই, হালকা একটু ব্লান্ট ট্রমা হয়েছে আর একটা কাট ইনজুরি হয়েছে, ওগুলো আমরা ম্যানেজ করে
হুম হুম আর কোনো ফ্র্যাকচার ট্যাকচার আছে এদের?
স্যার, আমার একটা লোক পাইতেছি না স্যার।
একটা ফ্র্যাকচার আছে হাতে।
আমার সাথে একটা লোক ছিল, ওনারে
আচ্ছা, এটা দেখতেছি, হ্যাঁ, বুঝছি বুঝছি। মানে ওনাদের তো মাথায় কোনো ইনজুরি, হেড ইনজুরি?
না, ওনাদের বড় কোনো মেজর কোনো ইনজুরি হয় নাই। হ্যাঁ।
জি জি, আমরা জি জি
একজনের মাথাত আঘাত খাইছে।
মাথা আঘাত পেয়েছে না? দর্শক, আপনারা শুনেছেন যে আমরা যারা এখানে প্রত্যক্ষদর্শী ছিল বা যারা বাসের যাত্রী ছিলেন, এখানে দুজনকে আমরা আহত অবস্থায় পেয়েছি, ন্যাশনাল হাসপাতালে চিকিৎসা নিচ্ছে এবং তাদের মোটামুটি তারা বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত হয়েছে, তবে ব্রেইনে কোনো ইনজুরি হয়নি। তবে একজন বলল যে একজন নাকি ব্রেইনে আঘাত পেয়েছে। এবং মোট কথা হচ্ছে, বাসটি ফুল ছিল, যাত্রী অসংখ্য যাত্রী ছিল, তারা এখন অন্য বাসে করে নোয়াখালীর দিকে যাত্রা করেছে। তবে শুধুমাত্র হেল্পার একেবারে স্পটে আপনাদেরকে দেখিয়েছি, স্পটে তিনি মৃত্যুবরণ করেছেন। আমি একটু আসলে চেষ্টা করবো আমাদের থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার থেকে বক্তব্য জানতে। হাইওয়ের কে আসছে এখানে? আচ্ছা, এবং হাইওয়ে পুলিশ এখানে এসেছেন, গাড়িটি হয়তো তারা থানায় নিয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে গিয়ে যিনি মারা গিয়েছেন তার যে পোস্টমর্টমের যে ব্যাপারটি, সেটার জন্য তারা এটিকে ফেনী সদর হাসপাতালে নিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ জড়ো হয়েছে এবং অসংখ্য মানুষ এখানে আসলে দেখতে এসেছে। এবং রাস্তা থেকে যেভাবে যিনি মারা গিয়েছেন তিনি হচ্ছেন বাসের হেল্পার, বাঁধন এক্সপ্রেস। এই বাসটির দোষ প্রত্যক্ষদর্শীরা দিচ্ছেন না, মূলত একটি ট্রাক, যে ট্রাকটি ওই যে এখানে দাঁড়িয়ে আছে ঘাতক ট্রাক, সেই ট্রাকটি এই যে you turn, এই you turn দিয়ে তিনি যখন ঘুরাতে গিয়েছিলেন তখন ওই দিক থেকে বাসটি খুব স্পিডে আসছিল। স্পিডে আসার কারণে মূলত ট্রাকের সাথে সেটি ধাক্কা খায়, ট্রাকের সাথে সেটি সংযোগ, ট্রাকের সাথে সেটি ধাক্কা খেয়ে এবং সামনের দিকে একেবারে দুমড়ে মুচড়ে যায় এবং প্রায় দুজন গুরুতর আহত হয়েছেন, বাকি সবাই অক্ষত অবস্থায় আছে, তাদের কোনো সমস্যা হয়নি। তারা অনেকেই চিটং থেকে আসা বাঁধন গাড়ি করে তারা চলে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে লাশের, এই যে লাশ এবং লাশের সাথে যে মাথায় একেবারে হেড ইঞ্জুরি হয়ে মানে মগজ বেরিয়ে যাওয়ার বিষয়টা আমরা দেখলাম। আমরা একটু ইয়ে কি ফারুক কি চলে গেছে? আমরা একটু ওসি সাহেবের সাথে কথা বলার চেষ্টা করব। দর্শক, আপনারা দেখছেন যে আসলে খুব ভয়ানক একটা পরিস্থিতি এখানে। এই যে পানি দিয়ে পরিষ্কার করছে যে মাথায় যে আঘাত হয়েছে এবং সেখানে যে মগজ বেরিয়ে গেছে, এই বিষয়টি। সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে দুর্ঘটনার যে ব্যাপারটি, সেটা আমরা আজকে দুপুরেও দেখেছি। আমাদের এখানে দুপুরে সুগন্ধা একটি বাস সেটা ডিভাইডারে উঠে গিয়েছিল, আর মোটামুটি সেখানে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। ইদানিং কিছুদিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে দাগনভূঞার এই জায়গার জিরো পয়েন্টের জায়গাটায় অনেকভাবেই অনেকেই আসলে মানে অনেক দুর্ঘটনার বিষয় আমরা লক্ষ্য করছি এবং অনেক দুর্ঘটনা হচ্ছে। এর কারণ হিসাবে আমরা যদি বলি যে বেপরোয়া গতি, ইউটার্ন নেওয়ার ক্ষেত্রে সচেতনতা, লাইটের যে ব্যাপারগুলো থাকে, সচেতনতার যে ব্যাপারগুলো থাকে, সেই বিষয়গুলো না হওয়ার কারণে এই ধরনের দুর্ঘটনা বারবার দাগনভূঞাতে ঘটছে বলে অনেকে আমাদেরকে জানাচ্ছেন। এবং আমরা নিজেরাও এখানে মানে প্রত্যক্ষ করেছি যে একেবারে হাইওয়ে রোড হওয়াতে, এটা নোয়াখালী এবং ফেনীর যে হাইওয়ে সড়ক, আঞ্চলিক মহাসড়ক যেটাকে বলে, এখানে আসলে গাড়ির যে বেপরোয়া গতি, এই গতিটাই মূলত দুর্ঘটনার মানে সম্মুখীন হওয়ার সবচেয়ে বড় কারণ। এখানে আমাদের সাথে নুর হোসেন, আমাদের সাথে যে আমাদের একজন সহকর্মী রয়েছেন, তিনি একটু যদি বলেন বিষয়টা। আপনি তো অনেকক্ষণ থেকে এখানে আছেন, মানে কি দেখছেন, কি আছে?
আসলে এটা একদম মর্মান্তিক এবং দুঃখজনক বিষয়। আমিও উপস্থিত ঘটনাস্থলে ছিলাম না, তবু 2-1 মিনিটের মধ্যে আসি যেটা দেখলাম, এখানকার আমাদের স্থানীয় যে দাগনভূঞা হোটেলের যারা স্টাফরা ছিল তারা যেটা বলতেছে একটু আগে, এখানে একটা ট্রাক ছিল, ট্রাক সম্ভবত ইউটার্ন নিচ্ছিল, তো বাস খুব দ্রুত গতিতে আসতেছিল, তো ওটার সাথে ধাক্কা খাওয়ার সাথে সাথে যে পাশে যে হেল্পার ছিল, হেল্পার মানে বলার মতো না, হেল্পার চাক্কার নিচে চলে গেছে। এখন আমরা যেটা দেখছি একটু আগে পুরা মাথা সহ বুক সহ পুরাটা থেতলে গেছে। খুবই মর্মান্তিক বিষয়, এখানে আর বলার মতো কিছু নাই। তবে এতেও আবার একটি দেখা যায় এই ধরনের দুর্ঘটনাতে বাসের সমস্ত যাত্রী বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এই বাসের দুই একজন ছোটখাটো দুর্ঘটনা ছাড়া তেমন মেজর ইনজুরি নেই, আর মোটামুটি সবাই সেফ ছিল।
এবং কি ওভার স্পিড এবং ইউটার্ন নেওয়ার যে বিষয়গুলো, এগুলো আপনি কিছু বলবেন?
এখানে ওভার স্পিডের বিষয়টা কেউ বলতেছে না ওভাবে। আমরা এখানে ঘটনা প্রত্যক্ষদর্শী। শুধু ওই যে একটা ট্রাকের যে ইউটার্নের বিষয়টার কারণে এখানকার স্বাভাবিকভাবে গাড়ির গতি স্বাভাবিক থাকে, 60-70 এরকমই থাকে স্বাভাবিকভাবে। আর যেহেতু এখন রাত্রেবেলা প্রায় রাত্রে 1টা বাজে, তো সেহেতু রাস্তা ক্লিয়ার থাকার কারণে স্বাভাবিকভাবে একটু বাসের গতি ছিল। আর যেহেতু এটা দূরপাল্লার বাস, একটু গতি স্বাভাবিক থাকবে, এটাকে আমরা দোষারোপের আওতায় বলা যাচ্ছে না আর কি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। আমাদের সাথে আমাদের সহকর্মী নূর হোসেন, তিনি আসলে তিনি অনেকক্ষণ থেকে এখানে দেখছেন এবং কি সবকিছু যাচাই বাছাই করছেন। তিনি যেটা বলার চেষ্টা করছেন যে ওভার স্পিড এবং দুর্ঘটনার যে ব্যাপারটি, স্যার আমরা একটু কথা বলবো আপনার সাথে, যদি একটু কাইন্ডলি ব্রিফ করেন কাইন্ডলি। আমাদের সাথে আমাদের এখানে দাগনভূঞা থানার ওসি মহোদয়, তিনি খুব দ্রুত গতিতে আমাদের ঘটনাস্থলে এসে পৌঁছেছেন। আমরা তার থেকে একটু জানবো আসলে বিষয়টা কি হয়েছে। স্যার একটু কাইন্ডলি যদি একটু বলেন আসলে আপনি কি দেখেছেন বা কেন এই বিষয়টি ঘটছে।
আসলে আমরা ধারণা করছি যেটা, সেটা হচ্ছে যে ট্রাকটা ইউটার্ন করছিল। আমরা যতটুকু প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানতে পেরেছি যে ট্রাকটা ইউটার্ন করছিল এবং বিপরীত দিক থেকে যে বাস, বাঁধন পরিবহনের বাস, সেটা এসে এই ট্রাকের সাথে সংঘর্ষ হয়। সংঘর্ষে ঘটনাস্থলেই বাসের যাত্রীরা যা জানালেন তাতে বোঝা যাচ্ছে যে বাসের যে হেল্পার ছিল সে ঘটনাস্থলে মারা যায়। তো আমরা দ্রুত আসি এবং হাইওয়ে পুলিশও এসছে, লাশ মর্গে প্রেরণ করা হচ্ছে। এ ব্যাপারে পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে আর কি। ধন্যবাদ।
আমাদের সাথে আমাদের দাগনভূঞা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওয়াহিদ পারভেজ, তিনি কথা বলেছেন। তিনি যেটা এসে দেখেছেন, প্রত্যক্ষ করেছেন এবং সেটা হচ্ছে খুবই ভয়ানক একটা পরিস্থিতির মুখোমুখি আমরা হয়েছি রাত 2টা বাজে। এবং এখানে দেখছেন যে মূলত ট্রাকের যে দোষটি, ট্রাকটি ইউটার্ন নেওয়ার ক্ষেত্রে সচেতন ছিল না। ট্রাক ইউটার্ন নিতে গিয়ে সে এখানে আসলে পাশ থেকে যে গাড়ি আসছে বা গাড়ি আসছে সে বিষয়টি লক্ষ্য করেনি বিধায় মূলত এই যে আপনার বাঁধন যে গাড়িটি রয়েছে সেটি মুখোমুখি সেখানে সংঘর্ষ হয় এবং এতে বাসের যে হেল্পার ছিলেন তিনি ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। পাশাপাশি বাসের যে যাত্রীদের মধ্যে দুজন গুরুতরভাবে আহত হয়েছে, তারা এখানে স্থানীয় ন্যাশনাল হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আমরা দেখছি যে এখানে হাইওয়ে পুলিশ সবকিছু রেকর্ড করছেন।
হাইওয়ে পুলিশ এসেছেন, তারা গাড়িটি, তারা যে লাশটি যিনি মৃত্যুবরণ করেছেন, মানে মর্মান্তিক মৃত্যু যেটা হয়েছে, তিনি লাশটিকে ইয়েতে নিয়ে যাবেন, ফেনী সদর হাসপাতালে পোস্টমর্টমের জন্য নিয়ে যাবেন। আপনারা কি হাইওয়ে থেকে আসছেন না? হাইওয়ে থেকে আসছেন। আমাদের একটু যদি কাইন্ডলি একটু ব্রিফ করেন আসলে ঘটনাটা কি ঘটেছে বা আপনি কি দেখেছেন বা এখন পরবর্তী প্রক্রিয়াটা কি?
পরবর্তী প্রক্রিয়াটা হচ্ছে এটা আমরা এসে যেটা শুনছি যে ট্রাক ইউটার্ন করার সময় বাস ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে নোয়াখালীর দিকে আসার সময় সেই হঠাৎ করে ট্রাক যখন ইউটার্ন করছে তখন সেই নিয়ন্ত্রণ হারিয়ে পরে আইনগত ব্যবস্থা হবে আর পরবর্তী।